আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই আমার মেয়ে লেগে গেছে মিনুর পেছনে। এই লাল বিড়ালটার নাম মিনু, আবার লালিও বলে ওকে। আর আরেকটা সাদা কালো বিড়াল আছে, সেই বিড়ালটার নাম হচ্ছে লাউ। তো আমি সেই বিড়ালের নাম শুনে খুব অবাক হয়ে গেছি, এইটা আবার কেমন নাম, লাউ। তো যাই হোক, আসলে ছোটো বাচ্চাদের ব্যাপার। তো এই তো এখানে ঢাকাতে আসার সময় একটু ছাই নিয়ে আসবো সাথে করে, কারণ ঢাকাতে তো আসলে ছাই যেন সোনার হরিণ, এরকম একটা ব্যাপার, পাওয়াই যায় না। তাই আমি গ্রামে গেলেই ছাই একদম মা একদম চেলে পরিষ্কার করে দেয়, আমি নিজেও চেলে পরিষ্কার করে নিয়ে আসি মাঝে মাঝে। তো সেটা দিয়ে বেশ কিছুদিন চলে যায়, বেশ কিছুদিন না বেশ কিছু বছর চলে যায়। তো সেটাই প্রসেসিং করে আসার প্রস্তুতি নিচ্ছিলাম। তো শেষবারের মতো একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আজকে চলে আসবো, মায়া লাগছিল। আর এদিকে এই যে এই নৌকাগুলো আগে একটা সময় খুব চলতো, কিন্তু এখন তো আসলে এরকম পানিও নেই গ্রামে, নদী নালাও প্রায় শুকিয়ে যাচ্ছে, তাই আসলে এই নৌকাগুলো যেন অবহেলিত। তো এই তো ঘোরাঘুরি করতে করতে দুপুরের খাবার আসলে খাওয়ার সময় হয়ে গিয়েছিলো, কিন্তু দুঃখিত আমি, মা আসলে রোস্ট পোলাও আরও অনেক কিছু রান্না করেছিল, আমি কিছুই ঠিকমতো ভিডিও করতে পারিনি। আসবো তাড়াহুড়া করে, সাথে করে মা অনেক কিছু দিয়ে দিয়েছিল আমাকে, চাউলের গুঁড়ি, তারপরে নারিকেল, মিঠাই, আরও অনেক অনেক কিছু, দুধ। তো এগুলো নিয়ে আসলে এগুলো গোছাতে গোছাতে অনেক বেশি সময় লেগে যাচ্ছিল, তো এজন্যই হচ্ছে খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, ঠিকমতো সব কিছু ভিডিও করা হয়নি। আর এদিকে বড় আপু আসার সময় খুব প্রসেসিং করে ডিম দিয়ে দিয়েছিল, গ্রামে মুরগির ডিম, একদম খাঁটি মুরগির ডিম, সেটাই বাচ্চাদেরকে সিদ্ধ করে করে খাওয়ানোর জন্য। তো এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আর ডিমের এই প্রসেসিংটা আপনারাও শিখে রাখবেন কিভাবে আনা যায় দূর থেকে ডিম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।